প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পে জাতীয় মৎস্য উন্নয়ন সংস্থার আর্থিক সহায়তায় হাওড়া নদীতে ছাড়া হলো বিভিন্ন প্রজাতির মাছের পোনা। মঙ্গলবার বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকায় হাওড়া নদীতে বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছাড়ার সময় উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক Dipak Majumdar, mayor in council Bapi Das সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার জানান, এদিন এক লক্ষাধিকের উপরে বিভিন্ন প্রজাতির মাছের পোনা হাওড়া নদীতে ছাড়া হয়েছে। যে সকল মৎস্যজীবীরা নদীতে মাছ ধরে জীবন জীবিকা চালায় তাদের কথা মাথায় রেখে এই মাছের পোনা হাওড়া নদীতে ছাড়া হয়েছে।
আজকে ত্রিপুরা রাজ্য সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পের অধীনে জাতীয় মৎস্য উন্নয়ন সংস্থার আর্থিক সহায়তায় আগরতলা হাওড়া নদী যোগেন্দ্রনগর বিদ্যাসাগর সেতুর সন্নিকটে হাওড়া নদীর যে জৈবিক অবস্থানকে সুরক্ষিত রাখা, এই কারণে আজকে এই দপ্তর তরফ থেকে প্রায় এক লক্ষাধিকের উপরে বিভিন্ন মাছ, কাতল, তারপর রুই চারাপোনা ছাড়া হয়েছে। উদ্দেশ্য একটাই হচ্ছে যে হাওড়া নদীর সার্বিক যে জৈবিক পজিশন সেটা রক্ষার সঙ্গে সঙ্গে সুরক্ষার সঙ্গে সঙ্গে যারা মৎস্যজীবীরা যারা এই নদীতে মাছ ধরে তাদের জীবন জীবিকা রক্ষা করে।